আসসালামু আলাইকুম। কি সৌদি আরবে ফ্যামিলি আনার ইচ্ছা আছে এক বছরের জন্য অথবা তিন মাসের জন্য? ইকামার মেয়াদ নেই অথবা ইকামার মেয়াদ আছে, তাহলে আমার সাথে আসুন। এখন ডিসেম্বর মাস, কয়েকদিন পরেই কিন্তু জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টা প্রচুর পরিমাণ মানুষ সৌদি আরবে আসে, আর এ কারণে বিমান টিকিটের দামও অনেকটাই বেড়ে যায়। আর বিমান টিকিটের দাম বাড়লে জিয়ারা ভিসার ক্ষেত্রে খরচ বেড়ে যায়, ওমরা ভিসার ক্ষেত্রেও খরচ বেড়ে যায়। আপনি যদি এই স্কুল কলেজ বন্ধের সময় আপনার ফ্যামিলিকে সৌদি আরবে অল্প সময়ের জন্য আনতে চান, তাহলে তিন মাসের ওমরা ভিসা, আর যদি লম্বা সময় রাখতে চান তাহলে এক বছরের জিয়ারা ভিসা। আর এই সেবাটা বিন মিশাল ট্রাভেলসের পাঁচটা শাখা থেকে আপনি পাচ্ছেন একদম নিশ্চিন্তে। এই মুহূর্তে আপনি যদি ছোট মুয়াসসাসার কর্মী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য আমাদের কাছে সব থেকে সুবর্ণ সুযোগ হলো মাত্র তিন থেকে পাঁচ দিনে আমরা আপনাকে জিয়ারা ভিসা তুলে দিতে পারবো। দেশে প্রসেসিংয়ের ব্যবস্থাও আছে। বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলায় আপনি চাইলে প্রসেসিং করতে পারবেন, চাইলে টিকিটও নিতে পারবেন। আর যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, তাহলে আপনার জন্য হলো ওমরা ভিসা। তিন মাসের ওমরা ভিসা গত মাসে যে রেটটা ছিল এই মাসে তার থেকে অনেকটাই বেড়েছে। আগামী মাসে আরও বাড়বে, পরের মাসে আরও বাড়বে। রমজানের আগে আগে দামটা এতটাই বাড়বে হয়তো আপনার বাজেটের বাইরে চলে যাবে। এখনও আমরা জানুয়ারির জন্য মোটামুটি সাধ্যের মধ্যেই দিচ্ছি। রিয়াদের ফ্লাইট এক লক্ষ দশ, দাম্মাম এক লক্ষ দশ, মদিনা এক লক্ষ দশ, জেদ্দা এক লক্ষ পনেরো। আমরা এদিক সেদিক করতে পারি কথা বললে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, জানুয়ারিতে ফ্লাইট পেয়ে যাবেন। আর জিয়ারা ভিসা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আমরা আপনাকে বের করে দিব। এখন এটা কয়েকদিন পরে হয়তো সময় বেশি লাগতে পারে, খরচও বেড়ে যাবে। এই সময়টা প্রত্যেকে চায় ফ্যামিলিকে সৌদিতে আনতে বা ভিসা বের করতে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। চব্বিশ ঘন্টা কল সার্ভিস, আপনার জন্য আমরা সর্বোচ্চ, আমাদের সর্বোচ্চ যেটা আছে সেটাই করব। নিশ্চিন্তে আপনি আমাদের সাথে লেনদেন করতে পারেন। জিয়ারা ভিসা, পাসপোর্ট মালুমাত, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, কিংবা আপনি যে কোনো ধরনের প্রিন্ট আউট তোলা, কার্গো সার্ভিস, বিমান টিকিট, অথবা আপনার এক্সিট, হুরুব এক্সিট, সব কিছুই আমরা দিচ্ছি আপনাদেরকে। একশোরও বেদিক বেশি আমাদের কাছে সার্ভিস অ্যাভেলেবেল আছে। চলে আসুন বিন মিশাল ট্রাভেলসে আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য। মক্কা অফিস পড়েছে ইশারা আল হজ, ইশারা আদিল। গুগলে লিখুন বিন মিশাল ট্রাভেলস মক্কা। রিয়াদ অফিস পড়েছে বাথা বাংলাদেশি মার্কেটে, গুগলে লিখুন বিন মিশাল ট্রাভেলস রিয়াদ। জেদ্দা অফিস পড়েছে বাওয়াদি বাংলাদেশি মার্কেটে, গুগল লোকেশনে লিখুন বিন মিশাল ট্রাভেলস জেদ্দা। মদিনা অফিস পড়েছে বিল্লাল মসজিদের পিছনে। ধন্যবাদ, ভালো থাকবেন।